মেয়েদের প্রতি এত ঘৃণা কিসের আপনাদের? শুধু আপনি না, পৃথিবীর হাজার হাজার পরিবার, হাজার হাজার স্বামী, পিতা শুনলে মেয়ে সন্তান হওয়া শুনলে তাদের চেহারা চেঞ্জ হয়, তার আচরণ চেঞ্জ হয়ে যায়। কেন? মেয়ে হওয়া কি অভিশাপ? মেয়ে হওয়া কি পাপ, অন্যায়? আপনি যে পৃথিবীতে দাঁড়ায় রয়েছেন না আছেন জীবিত, কার জন্য? আল্লাহ তাআলা কোন একটা নারীর মাধ্যমে, একটা মেয়ের মাধ্যমে আপনি পাঠাইছে। আপনার মাও কিন্তু একটা মেয়ে। কোন কিতাব, কোন কোরআন বই পুস্তকে লেখা আছে যে বাপের পায়ের নিচে সন্তানের বেহেশত? দেখছেন? দেখবেন না তো। লেখা আছে কোথায়? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সে মা একটা মেয়ে। আসলাম আর একটা কথা, আপনারা কি মনে করেন ছেলে সন্তান আমার খুঁটি, আমার শেষ প্রজন্মের খুঁটি? রিজিকের মালিক আল্লাহ, কার মাধ্যমে আল্লাহ খাওয়াবেন এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। সেটা একটা ছেলের মাধ্যমে হইতে পারে, একটা মেয়ের মাধ্যমে হইতে পারে, যে কারোর মাধ্যমে হইতে পারে। কেউ কাউরে খাওয়াইতে পারে না, আল্লাহ পাক খাওয়ান কারোর মাধ্যমে হয়, কারোর উসিলা হয়ে। আর ছেলেটা যদি খুঁটি হইতো তাহলে এই বাংলাদেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়তো না। বাংলাদেশে এমন একটা বৃদ্ধাশ্রম খুঁজে পাবেন না যে বাপ মারে কোনো মেয়ে বৃদ্ধাশ্রমে দিয়াইছে। খোঁজ নিয়ে দেখেন, প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে দিয়াইছে তাগো ছেলে সন্তান। তাইলে মেয়েদের দোষটা কেন? আপনাদের আরেকটা ভুল ধারণা যে ভবিষ্যতের মুখ উজ্জ্বল করবো আবার পোলা। খালি কি পোলারাই করে, মেয়েরা করে না? পৃথিবীর কোন কাজে কোন জায়গা মেয়েরা নাই, কোন জায়গা মেয়েরা পিছিয়ে আছে কোন তো? ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট কোন জায়গা নাই? আরেকটা কথা তো আমরা সবাই জানি যে আল্লাহ পাক যখন খুশি হন তখন তার ঘরে মেয়ে সন্তান দেন। আর